জফলাযুক্ত শব্দ কি করে উচ্চারণ করব। আগের ভিডিওতে আমি একটা একটা করে বর্ণর সাথে জফলা যুক্ত হলে কিভাবে উচ্চারণ করে শিখিয়েছি। আজকে দুটো করে বর্ণ দিয়ে জফলা কিভাবে উচ্চারণ করব আমি সেগুলো তোমাদেরকে পড়ে শোনাই। তো এইখান থেকে পড়বো আজকে, এখান থেকে বাকি ছিল তালবেশ কয় জফলা শক্ক, জয়াকারে যা ডয় জফলা জাড্ড, লয়কার লা ঠয় জফলা লাঠ্য, ক থয় জফলা কথ্য। কি বলেছি আমি? যার সাথে জফলাটা থাকবে সেটাকে আমি ডবল করে উচ্চারণ করবো। যেমন কথ, ক থ যদি না থাকতো, জফলা যদি না থাকতো কথ, কিন্তু জফলা আছে বলে থ, কথ। তালবেশয় দিগ্গু সু নয় জফলা কি বলবো? শুন, আবার ন বলো, শোন নো। পয়কারে পো মূর্ধন্যশয় জফলা পোষ্য, ময় দিগ্গু মূল লয় জফলা মূল্য, তালবেশয়কারে সা কয় জফলা সাক্য, আ ঢয় জফলা আঢ্য, নয়সি নি তয় জফলা নিত্য, বয়সী বি দয় জফলা আকার বিদ্যা, ল ভয় জফলা লভ্য, বয়কার বা হয় জফলা। এইখানে একটু ভালো করে দেখো, হয় জফলা তাহলে আমরা বাহ বলবো না, হয় যখন জফলা হয়ে যায় তখন ওটা ঝ, বাহ্য, বাহ্য হয়ে যাবে, হয় জফলাকে ঝ বলবো। ন বয় জফলা নভ্য, ক্ষয় জফলা আকার খ্যা, ক্ষয়ের সাথে আবার আকার আছে তো তাই খ্যা তাই সেটি খ্যাতি। পয়সপু মধ্যাহ্ন জফলা পুণ্য, ত থয় জফলা তথ্য, বয়কারে বো ধয় জফলা বদ্ধ, র ময় জফলা রম্য, দন্তের আকার সা ময় জফলা সাম্য, তালবিষয় জফলা আকার স্যা আকার আছে তো তাই শ্যাময় আকারে মা শ্যামা। তো এই হলো আমার দুটো করে বর্ণ দিয়ে জফলার উচ্চারণ। এরপরের দিন আমি তিনটে করে বর্ণ দিয়ে কী করে জফলা উচ্চারণ হয় পড়াবো, তারপরে চারটে করে শেখাবো। তো ভিডিওটা তোমরা পর পর আমার study with basanti-তে চলে যাবে, দেখবে আমি পর পর ভিডিও দিয়েছি কিভাবে তোমরা রিডিং পড়তে পারবে জফলার ভিডিওগুলো তোমরা দেখে নিও।